জয়গুরু, সবাইকে জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণে এক দাদা নিবেদন করলেন যে ওনার পায়খানার সাথে আম পড়ে, মানে আমাশা আছে। তখন শ্রী শ্রী বরদা শুনে বললেন যে ভাজা ঝাল টক একদম খাবে না, আর দুধ খাবে না, বরঞ্চ দুধের বদলে এক বলকের মানে দুধের ছানা, মানে এক বলকা মানে একবার ফুটে উঠলেই বেশি সেটাকে আর ফোটানো হবে না, সেই দুধের ছানা। এবং ছানা কাটানোর সময়ও কিন্তু এই নিয়ম মানলে ভালো যে ফুটে উঠলেই ছানাটা কেটে গেলেই বন্ধ করে দিতে হবে, বেশি ফোটানোর দরকার নেই। আর সেটা ভাতের সাথে মেখে চটকে চটকে খাবে। আর বললেন যে ঘোল খেতে পারলে খুবই ভালো সকালের দিকে, কিংবা দইও ভালো। আর যদি ভাতের সাথে ভাতের পাতে খেতে পারে তাহলেও ভালো। আর ভাজা টাজা একদম খাবে না এইভাবে। আর বললেন যে তেলাকুচি পাতা কিন্তু আমাশয়ের পক্ষে খুবই ভালো। তেলাকুচি পাতা মানে তেলাকুচি পাতার যে রসটা, ওটা যদি খাওয়া যায় প্রতিদিন, তাহলে কিন্তু আমের যে ভাব আছে, আমশা, পেট শুলো না, সেই মোড়া আম, তার জন্যে খিদে না হওয়া, নানা রকম এই যে সমস্যাগুলো, এইগুলো কিন্তু আস্তে আস্তে দূর হয়ে যায়, শরীর সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। আর এই নিয়ম পথ্য যদি মেনে দেখবেন অবশ্যই শ্রী শ্রী বরদা বহু মানুষকে বিভিন্ন রোগের নানা রকম ঔষধ তিনি দিয়েছেন এবং তা মানুষ ব্যবহার করে খেয়ে কিন্তু খুবই ভালো আছে। আর তিনি বললেন এই আমাশয়ের ক্ষেত্রে একবারে বেশি খাবে না, বারে বারে খাবে, অল্প অল্প করে খাবে, একবারে পেট ভর্তি করে বেশি খাবে না। জয়গুরু, সবাইকে জয়গুরু।